ফসল ভাই আল্লাহর হাতে রিজিক রে ভাই তোমার চিন্তা নাই ভাত না খেয়ে কুরা খাবি নয় তো খাবি তুষ ফলের বদলায় খাবি তোরা মিষ্টি কুমড়া জু পেঁয়াজ দিয়ে খাস্তে ছালা পেঁপে দিয়ে চালা মাংস খাওয়ার ইচ্ছে হলে মুখে মারিস তালা মুখে মারিস তালা তেলের দামটা বাইরা যাওয়াই বাইরা গেল ভাড়া দশ টাকার কম কোনো গাড়ি হয় না রে ভাই খারা বিদ্যুতের দাম গিয়া ভাই উঠছে রে মা টাকার ভয়ে ফেন গুর আইনা পইরা যায় রে গাথায় ডালার তেল কিনিলে হাজার টাকা শেষ কাঁচা বাজার কিনি কেমনে নাই তো ভাই আর কেস পেঁয়াজ ছাড়া রান্না হবে আমরাও খাই তাই কম খেয়ে তাই চালে রবক মিটাবি তুই ভাই বেগুন দিয়ে চলবে না আর বেগুনির ধারা কুমড়া দিয়ে চালাবি তুই যতই থাকুক পেরা যতই থাকুক পেরা বেষ্টা নাকি বেহেস্ত হইছে কহে কি লোক গরিব মানুষ অভাব করে নাই তো তাদের সুখ সত্যি কথা কই না কেহ খালি মারি পাম তাই বুঝি গো পত্রের আজকা এত দাম যাই যত কুক নীতি কথা কারো মন নাই ফ্রেশ বিশ্বাস যদি নাহি হয় ভাই কইরা দেহ টেস্ট বার্গার খাবি খেতে পারিস মাংস ছাড়া কাঁঠাল দিয়ে বানাবি যেমন পারিস তোরা এখন ভাই সুযোগ আছে দেশকে ভালোবাসো চুরি পাচার সাইরা দিয়া আল্লাহ পথে আসো কারণ নামে অভিযোগ নাই নিজেরাই তো দোষী আঙ্গ আল্লাহ মাবুদ নাই তো যে আর খুশি